আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা আজকে করবো হচ্ছে ক্লাস সেভেন এর দুই দশমিক তিনের। কালকে করছিলাম আমরা কয় নাম্বার পর্যন্ত? আমরা কালকে করছিলাম হচ্ছে বাইশ নাম্বার পর্যন্ত। আজকে আমরা করবো হচ্ছে তেইশ থেকে তেইশ আর চব্বিশ। তো আজকে আমরা এই দুইটা অঙ্ক করার পরে তারপর ডিরেক্ট সৃজনশীল এডিট করবো। তো আশা করি তোমরা আজকে আগের অঙ্কগুলো বুঝছো, তো আজকে ইনশাআল্লাহ ভালো করে মনোযোগ দিয়ে বুঝবা। তো দেখো এখন আমরা করবো কত নাম্বার? তেইশ নাম্বার। আচ্ছা, তেইশ নাম্বার কি বলছে? একশো মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিপথ আটচল্লিশ কিলোমিটার। কি কিলোমিটার? আটচল্লিশ কিলোমিটার। আচ্ছা, আমরা আগে তার আগে জানি না নেই এক ঘন্টা, এক ঘন্টা সমান কত সেকেন্ড? আমরা এটা জানি না নেই, এটা আমরা লাগবো। এক ঘন্টার সমান কত সেকেন্ড? আচ্ছা, এক ঘন্টা সমান কয় মিনিট? ষাট মিনিট। কয় মিনিট পাইলাম? ষাট মিনিট। আবার ষাট মিনিট কয় মিনিট? ষাট মিনিট সমান কত সেকেন্ড? ষাট সেকেন্ড। কত সেকেন্ড? ষাট সেকেন্ড। তাহলে এক ঘন্টার সমান সমান কত সেকেন্ড এটা বাইর করতে হবে। তাহলে এক ঘন্টার সমান সমান ষাট মিনিট, তাহলে ষাট মিনিট সমান সমান ষাট সেকেন্ড। তাহলে এক ঘন্টার সমান সমান ষাট গুণ ষাট, তাহলে কত হয়? ছত্রিশশো সেকেন্ড। ছত্রিশশো কি সেকেন্ড। আচ্ছা, তাহলে বোঝা গেছে এক ঘন্টার সমান সমান কত সেকেন্ড? ছত্রিশশো সেকেন্ড। আচ্ছা, তাহলে কি বলছে? ছত্রিশশো সেকেন্ডে ছত্রিশশো সেকেন্ড সেকেন্ডে সেকেন্ড এ অতিক্রম করে অতিক্রম ছত্রিশশো সেকেন্ডে অতিক্রম করে আটচল্লিশ কিমি। ছত্রিশশো সেকেন্ডে অতিক্রম করে আটচল্লিশ কিমি। তাহলে এক সেকেন্ডে অতিক্রম করে, এই যে এটা যেটা থাকে এটা উপরে, তারপর কি দিতে হয় বাই, হেনে যেটা থাকবে এটা কি নিচে, ছত্রিশশো কিলোমিটার। ছত্রিশশো কি কিলোমিটার। তারপর কি তিরিশ সেকেন্ডে, কয় সেকেন্ডে? তিরিশ। ডাকি কি বলছে? তিরিশ সেকেন্ডে। তাহলে আটচল্লিশ গুণ তিরিশ ভাগ কত? ছত্রিশশো। ভাগ কত? ছত্রিশশো। দেখো ছত্রিশের এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা পাবো হচ্ছে দুই কি দিল কিমি, দুই কিমি। কয় কিমি পাইলাম? দুই কিমি। কয় কিমি পাইলাম? দুই কিমি। আচ্ছা, এখন এইখানে কিলোমিটার চাইলে কি চাইছে আমাকে? মিটার আকারে চাইছে। এখানে কয় মিটার আছে? দুই কিলোমিটার, দুই কিমি চাই, দুই কিমি বলছে, কিলোমিটারে বলছে, কিন্তু এটারে আমাদের কি নিতে হবে? মিটারে নিতে হবে। কি নিতে হবে? মিটারে নিতে হবে। এখন কথা হচ্ছে কিলোমিটার থেকে মিটারে নেয় কেমনে? বুঝে পড়াইছি না, কিলো, তারপরে কি hecto, deca, metre, deci, centi, milli, পড়াইছি না এগুলা। তাহলে আমাকে কি দুই কিলোমিটার করে হয়েছে, তার মানে কি এনে দুই আর কি মিটারে যাইতে হবো, তাহলে তারপরে খালি শূন্য বহায় দিতে হবো না, তারপরে কি খালি শূন্য দিয়ে দিতে হবো না। এটা কি কিলাইয়া হাকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলবে। কিলাইয়া মানে কিলো, হাকাইয়া মানে হেক্টর, ডাকাত মানে ডেকা, মারলে মানে মিটার, দেশে মানে দেশি, সেন্টি, শান্তি মানে সেন্টি, মিলিবে মানে কি মিলিমিটার। তাহলে কিলো কিমি থেকে কি দেওয়া হয়েছে মিটারে, কিলোমিটার থেকে কি জানবো মিটারে, তাহলে কিলোর হলে পাবো দুই, আর তাহলে তার নিচে কত যে পর্যন্ত দাম ওই পর্যন্ত কি শূন্য পাওয়া যাবো, তাহলে দুইয়ের পিছনে কয়টা শূন্য হয়েছে? দুই হাজার। তার মানে কি দুই কিমি সমান সমান কত? দুই কিমি সমান সমান দুই হাজার মিটার। দুই হাজার কি মিটার, দুই হাজার কি মিটার। আচ্ছা এখানে দুই ভাগ পাঁচ আছে, তাহলে দুই হাজারের পাঁচ দ্বারা ভাগ করলে কত হয়? চারশো মিটার। চারশো কত মিটার। এটা আমাকে কি অ্যান্সার, এটা আমাকে কি অ্যান্সার। আশা করি সবাই বুঝছো। তারপর কি বলছে? তারপরে হচ্ছে চব্বিশ নম্বর, কয় নাম্বার? চব্বিশ নাম্বার। তারপরে হচ্ছে চব্বিশ নাম্বার। চব্বিশ নম্বরে কি আছে? বলছে একশো বিশ মিটার দীর্ঘ একটি ট্রেন, একশো বিশ মিটার দীর্ঘ কয়টি ট্রেন? একটি ট্রেন। একশো বিশ মিটার দীর্ঘ একটি ট্রেন, একটু তোমরা পড়তে থাকো।
একশো বিশ মিটার দীর্ঘ একটি ট্রেন তিনশো তিরিশ মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করবে। ট্রেনটির গতিপথ ঘন্টায় তিরিশ কিলোমিটার হলে সেতুটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? দেখো আমরা ফার্স্টে ধরে নেই ট্রেন অতিক্রম করবে, ফার্স্টে সেতুটি অতিক্রম করবে ক্রম করবে সেতুটি অতিক্রম করবে অতিক্রম করবে কত? এনে কত কত দেওয়া আছে? একশো বিশ প্লাস কত দেওয়া আছে? একশো বিশ আর কত দেওয়া আছে? ঘন্টায় তিরিশ কিলোমিটার, তাহলে একশো বিশ প্লাস তিরিশ তিনশো মিটার। কত মিটার? তিনশো মিটার সমান সমান কত? চারশো বিশ মিটার। আচ্ছা এখানে কি বলছে দেখো তো, তিনশো কত হবো? তিরিশ। ডাকে কত দেওয়া আছে? তিনশো তিরিশ। তাহলে যোগ করে কত হয়? চারশো পঞ্চাশ মিটার। কত মিটার? চারশো পঞ্চাশ মিটার। আছে চারশো পঞ্চাশ মিটার। তাহলে সেম বলছে এক ঘন্টা, এক ঘন্টায় তাহলে কত সেকেন্ড? এক ঘন্টায় কত সেকেন্ড? এক ঘন্টায় কত সেকেন্ড? এক ঘন্টায় কত সেকেন্ড? তাহলে এক ঘন্টায় কত মিনিট? এক ঘন্টায় কত মিনিট? কত? এক ঘন্টায় কত মিনিট? এক ঘন্টায় ষাট মিনিট। এক ঘন্টায় কত মিনিট? ষাট মিনিট। তাহলে ষাট মিনিটে কত সেকেন্ড? ষাট মিনিটে ষাট মিনিটে ষাট সেকেন্ড, ষাট সেকেন্ড, ষাট সেকেন্ড। তাহলে এক ঘন্টায় কত সেকেন্ড হবো? ষাট গুণ ষাট। তাহলে এক ঘন্টায় কত সেকেন্ড? এক ঘন্টায় এক ঘন্টায় ষাট গুণ ষাট, ষাট গুণ ষাট মানে কত? ছত্রিশশো সেকেন্ড, ছত্রিশশো সেকেন্ড। তাহলে এক ঘন্টায় কত সেকেন্ড? ছত্রিশশো সেকেন্ড, ছত্রিশশো সেকেন্ড। আচ্ছা তো এক ঘন্টায় যদি ছত্রিশশো সেকেন্ড হয় তাহলে কি ছত্রিশশো সেকেন্ড মিটার অতিক্রম করবে কত? তো ত্রিশ হাজার, কত হাজার? ত্রিশ হাজার মিটার অতিক্রম করবে, ত্রিশ হাজার মিটার অতিক্রম করবে কত সেকেন্ডে? ছত্রিশশো সেকেন্ডে। তাহলে সুতরাং এক মিটার অতিক্রম করবে ছত্রিশশো আছে ছত্রিশশো, এই সাইডে বাই দিতে হবে, তাহলে এনে যেটা সাইডে নিচে ত্রিশ হাজার সেকেন্ড। তাহলে সুতরাং কত বাই করছি আমরা? চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ মিটার অতিক্রম করবে ছত্রিশশো গুণ চারশো পঞ্চাশ বাই ত্রিশ হাজার, বাই কত? ত্রিশ হাজার। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে হয় হচ্ছে একটা শূন্য জায়গা, তাহলে ছত্রিশ হাজার পঁয়তাল্লিশ গুণ করলে এত হয়, তাহলে এখান থেকে যদি আমরা ভাগ করি তাহলে হবে চুয়ান্ন সেকেন্ড। কত সেকেন্ড? চুয়ান্ন সেকেন্ড, চুয়ান্ন সেকেন্ড। এনে কি আমাকে অ্যান্সার। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই ছিল, আশা করি সবাই অঙ্কটা বুঝছো।